Hello guys, welcome back to my channel vlogs by Monidip. তো আজকে এখন আমি রয়েছি মালদাতে, আর মালদাতে একটা ইউনিক খাবার তোমাদের সামনে তুলে ধরবো। দেখো নর্মালি আমাদের ওখানে কি হয় না, আমরা শুধু চপ খাই বা শুধু ঘুগনি খাই, কিন্তু এখানে চপ ঘুগনি মিলেমিশে, যাকে বলে চপ ঘুগনি মিলেমিশে চপ ঘুগনি হয়ে গিয়েছে, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাই কেমন কি থাকছে না থাকছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারপরে সাবস্ক্রাইব করে দাও। তো চলো তোমাদের দেখাই আমি কি থাকছে না থাকছে। কি শুনছি কাকা, তোমার এখানে নাকি চপ ঘুগনি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি মালদাতেই মানে ফেমাস খাবার নাকি?
হ্যাঁ, মালদাটা এটাই ফেমাস।
মালদাতে এটাই ফেমাস? আচ্ছা আচ্ছা, চপ ঘুগনি খুব চলে এখানে।
হ্যাঁ, চপগুলো খুব চলে।
আচ্ছা, এই বড় বড় চপটা দেখছি, এটা কিসের চপ গো?
Chicken chop.
Chicken chop নাকি? একটু দেখাও তো আমাদের ভালো করে, একটু দর্শকদের দেখাও। বাপ রে বাপ, এটা দিয়ে কি ঘুগনি দিয়ে যায় নাকি?
কত? ওই দেড়শো।
আচ্ছা, আর দামগুলো দেখতে পাচ্ছ এখানে সবকটা কিছু খাবারের দাম রয়েছে, একটু পজ করে পড়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ বলো বলো।
আর এখানে দেখতে পাচ্ছ একদম গরম গরম তেলে চলে যাচ্ছে ফ্রাই হওয়ার জন্য।
আচ্ছা দাদা,
সাইজগুলো দেখেছো এক একখানা।
আচ্ছা শোনো,
এটা প্লেট রেডি হচ্ছে নাকি?
মালদার বিখ্যাত চপ ঘুগনি।
ডিম আছে,
এটা কি প্লেট রেডি?
আরে সাইজ কত বড় গো! হ্যাঁ, একটা চপ খেলেই আপনার পেট ভরে যাবে।
খাবে কেন?
এই বড় বড় চপগুলো কিসের গো?
হ্যাঁ ডিম ভাজা হচ্ছে। এটা চিকেন আছে, ডিম আছে, ভেজ এটা।
আচ্ছা আচ্ছা, চলো দেখাই কিভাবে সেই ঘুগনি চপ রেডি হয় তোমাদের দেখাই।
হ্যাঁ ডিম আছে দুটা, দুটা ভেজ।
এবার দেখতে পাচ্ছ প্রথমে চপ, ডিমের চপটাকে এরকম কেটে নিল, ঠিক আছে? এইবার সব চকটা চপ নিয়ে নিয়েছে, এইবার সেই ঘুগনি একদম চলে যাচ্ছে পরপর। আমাদের কলকাতার ওইদিকে কি হয় কাকা, হয় মানে শুধু চপ খায় বা বা শুধু ঘুগনি খায়, এই মানে মালদার মানুষ এটা খেতে ভালোবাসে নাকি একসাথে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তুমি কত বছর ধরে করছো এখানে?
এই আঠারো উনিশ বছর হয়ে গেছে।
আঠেরো উনিশ বছর। ঠিকানাটা একবার বলে দাও।
এটা রামকৃষ্ণ কলোনি, পুলিশের মাঠের পাশে দোকানটা।
আচ্ছা, কাকা কি রোজ বসো?
না, শুধু শনিবার বন্ধ থাকে।
শনিবার বন্ধ থাকে। আচ্ছা, কটা থেকে কটা অবধি থাকে গো?
এই সাড়ে ছটার থেকে সাতটা, এই সাতটা বলছি, দশটা সাড়ে দশটা, কোনো ঠিক নাই, বাজারের কথা বললাম না।
আচ্ছা আচ্ছা,
স্টার্টিং করো কটা থেকে?
ওই সাড়ে ছটা ছটা।
সাড়ে ছটা ছটা থেকে শুরু হয়ে যায়। আর এই কিন্তু কথা বলতে বলতে রেডি হয়ে গেছে, তাই তো? একদম ঘুগনি চপ দিয়ে সুন্দর করে সাজিয়ে।
একবার ছোট্ট করে তুমি দামটা বলে দাও চট করে।
ভেজটা হলো পঁচিশ টাকা ঘুগনি দিয়ে, আর ডিমটা হলো চল্লিশ টাকা, আর চিকেনটা ষাট টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছ গরম গরম বড় বড় সাইজের চিকেন চপ একদম ভেজে উঠে চলে এসছে। এইবার এরকম বাটিতে ঘুগনি দিয়ে চলে যাবে নাকি? দামটা এখানে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে না ভালো করে।
ওদিকে নাও। হুম,
আচ্ছা, কেউ শুধু চপ নিলে সেটাও পাওয়া যায় নাকি? আবার কেউ শুধু ঘুগনি নিলে সেটাও পাওয়া যায়?
সব পাবে, সব পাবে।
সব পাওয়া যাবে। কাকার কাছে ভালোবেসে যে যেটা চাইবে সে সেটাই পাবে নাকি?
হ্যাঁ।
কেউ মন খারাপ করে ফিরে যাবে না। আর বলতে বলতে কিন্তু আবার রেডি হয়ে গেছে।
কটা অবধি থাকবে? প্রথমবার নাকি মাঝে মধ্যে?
বাড়ি তাহলে এখানেই লোকালে? দেখুন সবাই কিন্তু লাইন দিয়ে কাকু কাকিমার চপ ঘুগনি খাচ্ছে।
আচ্ছা কাকা, যারা আমাদের কলকাতা সাইড থেকে আসছে মালদা ঘুরতে, হ্যাঁ তাদের কি বলতে চাও?
হ্যাঁ
একবার আসতে হবে তো নাকি এসে ট্রাই করতে হবে তো?
হ্যাঁ, ট্রাই তো করতে হবে না, ট্রাই করলে কম করে বুঝবে।
ভালো লাগবে নাকি?
হ্যাঁ
একদম। তো যারা কলকাতার দিক থেকে আসছো মালদাতে ঘুরতে বা কাজে, তারা অবশ্যই ট্রাই করো এই ঘুগনি চপ, তাই দাদা?
ঠিক আছে।
কেমন লাগছে দাদা? তুমি তো ফার্স্ট টাইম খাচ্ছ, খুবই ভালো লাগছে একদম একদম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করিও জানিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.